হ্যালো বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হলো, দেখো আমার এই যে ধুদুল গাছগুলো, এখানে একটা ধুদুল গাছ হয়ে রয়েছে, যে আস্তে আস্তে মাচা করে দিয়েছি, চলে যাচ্ছে। আর এখানটায় ধুদুল গাছটা এই ওপরে উঠছে, নিচে একটা ধুদুল ধরেছে। আর এইখানে যে দুটো ধুদুল গাছ করেছি, এই ডোনা সরো, ডোনা সরো, ডোনা ডোনা দুষ্টুমি করতে চলে এসছে। এই যে এখানে যে দুটো ধুদুল গাছ করেছি, দেখো বন্ধুরা, তার মধ্যে দেখো ধুদুল কি সুন্দরভাবে ঝুলেছে। এই একটা ধুদুল গাছ এই গ্রো ব্যাগটায়, আর আরেকটা ধুদুল গাছ হচ্ছে এই বালতিটায়। এখানে আবার একটা টমেটোর চারাও বেরিয়েছে, দেখো, থাকুক যদি হয় হবে। আর এইটাই যে উঠে এসছে, এই দেখো ধুদুল ধরেছে, দেখেছো? ওই দেখো ওখানেও দুটো ঝুলেছে। এই যে এগুলোতেও হচ্ছে, জানি না কতদূর কি হবে। আর এই দুটো তো ঝুলেছেই, আর এইটা বেশ বড় হয়েছে, এই যেটা এটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখো এইভাবে দেখাই। আর আরও আছে, সেটা হলো আরেকটাই যে এইখানে একটা ধুদুল গাছ লাগানো আছে, এইটার মধ্যে এইটা এসে এই যে এখান দিয়ে এসছে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এই দেখো এখানে একটা তো হয়ে নষ্ট হয়ে গেল। এই যে এটার তো মনে হয় দানাও পাওয়া যাবে না। এই দেখো কীরকম হলুদ হয়ে এদিকটা সরু হয়ে কিরকম হয়ে গেছে। এই দেখো এখানে একটা, এটা কিন্তু বেশ ডিপ কালার, ওইগুলো আবার লাইট কালার। এই দেখো এখানে এটা ঝুলেছে, বেশ বড়, কিন্তু ক্যামেরাতে অত বড় লাগছে না। আর এই দেখো উচ্ছে হয়ে গেছে, ধুদুল গাছের সাথে আবার উচ্ছে গাছ, উচ্ছে অনেক হয়েছে, প্রচুর হয়েছে। এই দেখো প্রচুর হয়েছে। আর এখানটা একটা কুমড়ো ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি। ফুলটা দেখো কত বড়, দেখেছো? দেখো কত বড় ফুল। এই ঘুরে যাচ্ছিস কেন রে, কোথায় গেলি? ফুলটা তুলবো না ভাবছি, একটা ফুল তুলে আর কি হবে। গাছটা কিন্তু বেশি বড় না, কিন্তু দেখো তার মধ্যে কত বড় একটা ফুল হয়েছে। এই দেখো ভালোভাবে দেখালাম।